কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়া গতকাল দেখলাম গত এক মাসের আগে আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিলো এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কন্ঠ প্রতিনিয়ত যাচ্ছে চালাই আপনার মিডিয়া এখানে যারা আছেন বিশেষ করে মিডিয়া নিয়ে আমি অনেক দিন ধরে কাজ করছি মিডিয়ার সাথে মিডিয়ার ভাই যারা আছেন যারা ইতিমধ্যে নৈভুক্তিক নির্মোহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে চান তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তারা ইতিমধ্যেই বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে আজকেও এক দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়া দেখলাম এক মাসের আমার ফেসবুক স্ট্যাটাস এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যে জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে আবার বলেন এটা গিয়াসুদ্দিন মামুন এটা কে দখল করছে না একদম পিন পতন নিরবতা আপনাদের মধ্যে কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেন বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে না ওই ব্যাপারে পরে খাও মিথ্যা বলতেছি আপনারা তো সাম পার্সোনালিটি এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় আইডি কার্ডটা নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এখন এরকম অনেক জায়গায় আছে সব জায়গায় আমরা দেখলাম মিডিয়া এখন বিক্রি একটা রাজনৈতিক দলের কাছে